রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় Hasib পারফেক্ট ফ্যাশন থেকে রাঙ্গলি সুইচ কটন। এই যে এখানে দেখেন রাঙ্গলি এক নাম্বার সুইচ কটন যেগুলো, এগুলোর মধ্যে আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, ডিজিটালের মধ্যে প্রত্যেকটার মধ্যে সিল দেওয়া থাকবে রাঙ্গলি সুইচ কটনের ইন্ডিয়ান সিল। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, একদম জামা 3 গজ থাকবে ফুল, সামনে পিছে একই ডিজাইন থাকবে। ওন্নাগুলো হবে ফুল 5 হাত ওন্না, নামাজি ওন্না। ওন্নাগুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু। আপনারা এগুলা যে কয় পিস খুশি আমাদের থেকে নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন এবং পাইকারি দোনোটাই বিক্রি করা হয়। একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে, 1000-এর অনেক কম, ঠিক আছে, 1000-এর অনেক কম। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা শুধুমাত্র পেয়ে যাবেন এই ডিজাইনগুলো আমাদের Hasib পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর রাঙ্গলি সুইচ কটনের মধ্যে। আমাদের থেকে যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চান ওরাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। উন্নাগুলো কিন্তু 2.5 হাত বড়, 5 হাত উন্না। আর যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই ড্রেসগুলো। বাংলাদেশের 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে, সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন আমাদেরকে 510 টাকা বিকাশ করলেই পেয়ে যাবেন এই ড্রেসগুলো আপনার বাসায়, ঠিক আছে, আপনার বাসায় বা আপনার দোকানে, যে যেখান থেকে নেবেন অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, এই যে অনেক সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে। কাপড়গুলো কিন্তু হবে অর্গেন্ডি সুইচ কটনের মধ্যে, অর্গেন্ডি সুইচ কটন, 100% কটন কাপড়, ঠিক আছে, 100% কটন কাপড় হবে। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, একদম 2.5 হাত বড় জামা, ঠিক আছে, জামা সহ 3 গজ আছে ফুল, হাতার কাপড় সহ 3 গজ, সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ সালোয়ার, একদম মানসম্মত কাপড়ের মধ্যে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে Hasib perfect fashion, Banti Bazar, 2500, Narayanganj. Banti বাজারের সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib পারফেক্ট ফ্যাশন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো। আপনারা এগুলো যে কয় পিস খুশি নিতে পারবেন, অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের দোকানে কিন্তু 100 ওভার কোয়ালিটি রয়েছে, আমাদের দোকানে 100 ওভার কোয়ালিটি রয়েছে। আর আমাদের কিন্তু আরও পেজ রয়েছে Hasib পারফেক্ট ফ্যাশন নামে, ওইখানে আমরা পাইকারি বিক্রি করি, আর এখানে আমাদের পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করা হবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, মিষ্টি কালারের মধ্যে। যে মিষ্টি মিষ্টি আপুরা রয়েছে, যাদের মিষ্টি অনেক ফেভারিট, তারা নিতে পারেন এগুলা, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন, একদম রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, ঠিক আছে? এগুলা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে? দেখেন হোয়াইট কালারের মধ্যে এখন যে ডিজাইনটা দেখাবো, হোয়াইট কালারের মধ্যে কালারগুলো কিন্তু হবে অনেক সুন্দর। দেখেন আমাদের এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল রেটে, ঠিক আছে? রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন স্যালোয়ারটা থাকবে মিষ্টি কালার, উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, নামাজি উন্না, ঠিক আছে? একদম অনেক সুন্দর ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো কিন্তু হবে অর্গ্যানিক কাপড়ের মধ্যে। জামা 3 গজ, সালোয়ার 2.5 গজ, উন্না 5 হাত, ফুল 5 হাত উন্না, 2.5 হাত বরের মধ্যে 5 হাত উন্না। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর উন্না। আজকের ভিডিও লাস্ট ডিজাইন হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে। দেখেন কালারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর, একদম সব ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।